Batasa machine ব্যান্ডেল, এই মেশিনটি আজকে চলে যাবে বাগনান। বাগনানের কোথায় বাড়ি দাদা? কোথায়?
আমরদা।
আমোদা?
আমরদহ।
আমরদহ। আমরদহটা বাগনান থেকে কত দূর?
15 কিলোমিটার।
15 কিলোমিটার, মানে ওটা শ্যামপুরের মধ্যে পড়ে, তাই তো? শ্যামপুরের মধ্যে। তা আমাদের কারখানা ভালো লাগছে? হ্যাঁ, আজকে স্বাধীনতা দিবস, সেই দিনে তুমি মেশিন নিতে এসেছো, ভালো লাগছে। শরীর খারাপ বলে কারখানায় আসিনি, কিন্তু আজকে এই দাদাদের জন্য আসতে হয়েছে। এই মেশিনটি চলে যাবে আমরদহ বললে, তাই তো? ওই বাগনানই বলছি। শ্যামপুর গাড়িও এসে গেছে, এই দেখুন গাড়ি এসে গেছে। ও দাদা নিয়ে আসো, তো অটো নিয়ে চলে আসো। এই গাড়ি করে চলে যাবে মেশিনটি WB 15 B 9554। দাদা টাকাও দিয়ে দিয়েছে। এই যে কোথায় দাদার টাকাগুলো, 2 লাখ টাকা দাদা দিল। মেশিনের দাম আমাদের 2 লাখ দিয়েছে দাদা। এই দেখুন 50 50 এক, আরও দেখাচ্ছি, ভিডিও তো টাকা দেখানো উচিত না, তাও দেখাচ্ছি। এই দেখুন আরও 50, আর পকেটের মধ্যে আরও 50। তো আমাদের কারখানা ভালো লেগেছে? হ্যাঁ, কি বলছো বলো, ভয়ের কিছু নেই। ভালো লেগেছে? ভালো, এই যা মেশিন চিন্তা নেই, কিন্তু যা যা বললাম ওই ওই করতে হবে। মিস্ত্রির ভরসায় যদি সেরে দাও হয়ে গেল। এই মেশিনটি চলে যাচ্ছে আমরদহ। তোমার আর পার্টনার কোথায় গেল যে? এসে গেছে, এদিকে আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সবাইকে। আজকে আমাদের কারখানা বন্ধ, কারখানায় এই যে পিকনিক হচ্ছে স্বাধীনতা দিবস বলে। ধন্যবাদ, নমস্কার। Batasa machine delivery, Bagnan, Amardaha, Shyampur. কেমন লাগলো?
ভালো লাগলো।
হুম, সব ঠিকঠাক আছে?
ভালো, খুব ভালো। হ্যাঁ।
শ্যামপুরে কিন্তু বিশাল কম্পিটিশান।
হ্যাঁ, কম্পিটিশন।
যা যা ছক দিয়ে দিয়েছি ওই ছকে বাতাসা হবে। হ্যাঁ, তারপর মিস্ত্রির গল্প।
আচ্ছা ঠিক আছে।
আর শ্যামপুরে কিন্তু আমার মেশিন গেছে, আর তারা বিরাট লেভেলের বাতাসা করে, বিরাট লেভেল। তাহলে সব ঠিকঠাক আছে, তাই তো?
হ্যাঁ, সব ঠিক।
ভালো করো ভাই, উন্নতি করো।